লোকসভা নির্বাচন 2024 কয়েকটি রাজ্যের মধ্যে ভোট সম্পূর্ণ হয়ে গিয়েছে। তার মধ্যে হইতে একটি রাজ্য হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরার মধ্যে দুইটি আসন রয়েছে লোকসভা নির্বাচনের জন্য। একটি আসন হচ্ছে পশ্চিম ত্রিপুরা, আরও একটি আসন হচ্ছে পূর্ব ত্রিপুরা। পশ্চিম ত্রিপুরার মধ্যে ভোট হয়ে যায় প্রথম দফায়, অর্থাৎ 19 এপ্রিল 2024-এর যখন প্রথম দফার ভোট হয়, সমস্ত দেশের সাথে সাথে ত্রিপুরার ওই আসনটিতেও ভোট হয়ে যায়, নির্বাচন হয়ে যায়। দ্বিতীয় আসন যেটা হচ্ছে পূর্ব ত্রিপুরা, ওই পূর্ব ত্রিপুরার মধ্যেও ভোট হয়ে যায়। দ্বিতীয় দফায় যখন ভোট হয়, অর্থাৎ 26 এপ্রিল 2024, তখন সারা দেশের ভোটের সাথে সাথে ত্রিপুরার ওই দ্বিতীয় আসনের মধ্যেও ভোট হয়ে যায়। তার মানে হচ্ছে ত্রিপুরার মধ্যে লোকসভা নির্বাচন 2024-এর ভোটের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন অপেক্ষা শুধু ফলাফলের বা রেজাল্টের, আর ফলাফলটা আসবে 4 জুন 2024। সমস্ত দেশের প্রথম ভোট হওয়ার পরে যখন ফলাফল আসবে 4 জুন, তার সাথে সাথে ত্রিপুরার এই দুইটি আসনের ফলাফল আসবে, তখন জানা যাবে যে কে জয়ী হয়েছে।